আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে দেখাবো বার্ক অ্যাপ্লিকেশন থেকে কিভাবে ইন্টারন্যাশনাল মানি ট্রান্সফার করবেন। এখন সবচেয়ে বেশি রেট দিচ্ছে বার্ক অ্যাপ্লিকেশন থেকে বাংলাদেশ বাংলাদেশ ইন্ডিয়া যে দেশে টাকা পাঠান না কেন ফ্রি চার্জ টাকা পাঠানো যায়। তো চলুন শুরু করি। তো শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা বার্ক অ্যাপ্লিকেশনটা ওপেন করি। তো টাকা পাঠানোর জন্য সবার আগে আপনি ওপেন করার পরে ইন্টারন্যাশনাল মানি ট্রান্সফারে ক্লিক করুন। তো একটু নিচে করি লোক দিয়ে, আর নিচেটা দেখতে পাচ্ছেন এক ভেরিফিকেশন রেখেছি, ওটাকে ক্লিক করি। এখন লেখা আসছে ট্রান্সফার অ্যামাউন্ট, এখন কত টাকা ট্রান্সফার করতে চান সেটা এখানে লিখে দিন। আর আমি টাকাটা পাঠাচ্ছি ইন্ডিয়াতে, আমি একজন বাংলাদেশি। তো প্রসেস একই, আপনি বাংলাদেশে টাকা পাঠান, ইন্ডিয়া টাকা পাঠান, প্রসেস একই। তো আমি দেখাচ্ছি এক বাংলা ইন্ডিয়ান ভাই ইন্ডিয়ান ভাইয়ের টাকা ট্রান্সফার করে ইন্ডিয়াতে পাঠাবো। তো এখন ক্লিক করি পারপাস ট্রান্সফার, মানে যার টাকা পাঠাবো যার কাছে সে তার রিলেশনটা কি আর কি, সেটা ক্লিক করে দেব। তারপরে কন্টিনিউ ক্লিক করে দেব। তারপরে লেখা আসছে এখানে চেক অ্যান্ড কনফার্ম, একটু ভালো করে দেখে নেব এখানে সব ঠিকঠাক আছে কিনা। তো সব কিছু ঠিকঠাক থাকলে এখানে পে নাওতে ক্লিক করে দেব। এখন আমার বার্ক অ্যাপ্লিকেশনে যে নাম্বারটা দিয়ে আমি অ্যাকাউন্টটা খুলেছি সেই নাম্বারে ওপিটি আসবে, সেই ওপিটিটাই এখানে বসিয়ে দিতে হবে। তো আমার টাকাটা ট্রান্সফার হয়ে গিয়েছে, প্রোগ্রেস দেখাচ্ছে, কিছুক্ষণের মধ্যে টাকাটা ট্রান্সফার হয়ে যাবে, এক থেকে দুই মিনিটের মধ্যে। তো আমি অনেক কিছু সেখানে হাইড করে রেখেছি সিকিউরিটির জন্য। তো এভাবেই টাকা ট্রান্সফার করবেন। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন তো আমার ভিডিও বানানোর আগ্রহ বাড়ে, উৎসাহ বাড়ে। তো আল্লাহ হাফেজ।